অনেক দিনইতো হয়ে গেল আমাদের কথা নেই, দেখা নেই, সাক্ষাৎ নেই, যোগাযোগ নেই। এত সব না থাকার মাঝেও যা আছে তা কেবল আমাদের স্মৃতি, যে সব দুজনে মিলে তৈরি করেছিলাম ভালোবেসে একদিন। প্রচণ্ড মন খারাপ নিয়ে হঠাৎ মাঝে মধ্যে স্মৃতির করিডোরে গিয়ে দাঁড়াই। ওখানে বিছানার নরম তোষকের নিচে ফেলে রাখা পুরান শপিং ব্যাগের মতো ফেলে রাখা ইনবক্সের কথোপকথন, খুনসুটি, আনন্দ বেদনার নানান গল্প আর হাসি মুখের রঙিন ছবি দেখি। অথচ অথচ তাদের আজ কোনো নিজস্ব কোনো ভাষা নেই। যা আছে তা কেবলই ঘনঘোর কুয়াশাময় শীতের রাতের কারণহীন ফুপিয়ে ওঠা গোপন কান্না। তুমি কি জানো, আকাশে আমরা যে নক্ষত্রদের দেখতে পাই সেগুলো তাদের পুরনো অতীতের প্রতিচ্ছবি। আজকাল আজকাল আমাদের স্মৃতিগুলোকেও সেরকমভাবে অতীত প্রতিচ্ছবি বলে মনে হয়। ছবিগুলো দেখলে আমি বিশ্বাস করতে পারি না এটা আমি। তোমার শেষ মেসেজগুলো দেখলে বিশ্বাস হয় না এটা তুমি। কি ভীষণ যন্ত্রণা হয় সে মুহূর্তে, তুমি জানো না। মাহীন সদ্য জন্ম নেওয়া একটা পাখির ছানার মতো আকাশের দিকে হা করে তাকিয়ে থাকি। শীতের ঋতুতে কালো একটা শাল কাঁধে নিয়ে লবঙ্গ দিয়ে চা খেতে খেতে গোটা একটা সন্ধ্যা কাটিয়ে দেওয়ার মতো। আমরাও কি পারতাম না দুজনে দুজনার কাঁধে মাথা রেখে এক থালা ভাতের গল্প বলতে বলতে গোটা একটা জীবন কাটিয়ে দিতে? বলো, পারতাম না? কিসের জন্য ছেড়ে যাই আমরা? কেন আলাদা হই? সুখের জন্য? আচ্ছা বলো, কতটুকু সুখ খুঁজে পেয়েছ আমাকে ছাড়া?